এই যে এটি একটি স্ত্রী ফুল, এটি ছাঁচি কুমড়োর গাছ, এটি একটি স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলটিতে আমি, আর এটি হলো পুরুষ ফুল, আমি এটি হ্যান্ড pollination করে দেব। এই যে এটিকে পুরোটিকে এরকমভাবে ছাড়িয়ে এই যে মুখের অংশটুকু যেটুকু দেখাচ্ছে সেইটুকু দিয়ে এটার আমি পরাগায়ন করে দেব। তো এইভাবেই আপনারা করুন, তাহলে কি ফল ধরার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট বেড়ে যায় এবং ফলটিও একটু বড় হয়। মৌমাছি প্রজাপতি এলেও এটা হ্যান্ড pollination যদি সম্ভব হয় আপনারা অবশ্যই করুন, তাহলে ফলটিও বড় হবে। আর মৌমাছি প্রজাপতি আসবে যদি ছাদে আপনার ফুলের গাছ থাকে, কালারফুল গাছ থাকে, তাহলে কিন্তু মৌমাছি প্রজাপতিকে আকৃষ্ট করা সম্ভব হবে তাড়াতাড়ি করে।